প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুসলিমদের একমাত্র সংগঠন OIC মুসলিমদের উপর এত অত্যাচার হওয়ার পরেও কেন একটু টু শব্দ করছে না? OIC কি এবং ওআইসির দুর্বলতা কোথায়, এ সকল প্রশ্নের উত্তর দিব আজকের ভিডিওতে।
আমাদের আরসি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
মুসলিম দেশগুলোর সংস্থা ওআইসির কার্যক্রম নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে, যেখানে অন্য ধর্মাবলম্বী কোনো দেশের উপর কেউ যদি একটু টু শব্দ করে, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন তথা পশ্চিমা দেশগুলো একসাথে মেশিনগানের মতো গর্জে ওঠে। অথচ বার্মায় রোহিঙ্গারা, ফিলিস্তিনে ইহুদিদের অত্যাচারে ফিলিস্তিন দখল হয়ে সেখানকার মুসলিম জনগণের জীবন নরকে পরিণত হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় এতটুকু পদক্ষেপ নিতে পারেনি দলে ভারী বিশাল এই সংস্থাটি। অনেকেই এখন একে কিছু আনুষ্ঠানিক সংগঠন বা কাগজের সংগঠন হিসাবে বিবেচনা করে থাকে। অথচ সংগঠনটি অশিক্ষা ও দারিদ্র্যপীড়িত মুসলিম দেশগুলোর উন্নয়নের ব্যাপারে ব্যাপক ভূমিকা রাখতে পারত। সমগ্র মুসলিম বিশ্বের প্রত্যাশাও তাই। OIC প্রকৃত অর্থে মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষায় কাজ করুক। গত ৭ দশক ধরে ফিলিস্তিনিবাসীর উপর হত্যা নির্যাতন চলে আসছে। শত শত ফিলিস্তিনিকে প্রতি বছর হত্যা করা হচ্ছে, বোমা ফেলে তাদের ঘরবাড়ি ও সহায় সম্পদ ধ্বংস করা হচ্ছে। এসব ব্যাপারে OIC প্রায় নির্বাক বা দালালের পরিচয় দিচ্ছে। শুধু ফিলিস্তিনি বা মিয়ানমার নয়, সারা বিশ্বে আজ মুসলমানরা নানাভাবে নিগৃহীত হচ্ছে। অনেক মুসলিম দেশের বিরুদ্ধে অন্যায় যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, অনেক দেশের সার্বভৌমত্বে আঘাত করা হচ্ছে এবং সেসব দেশের তেল, গ্যাস, প্রাকৃতিক সম্পদ লুটপাট করা হচ্ছে। এসব ক্ষেত্রেও কি ওআইসির কিছুই কি করার নাই? এমনকি বিন্দুমাত্র জোরালো প্রতিবাদ করার সাহসও কি নাই সংগঠনটির? ওআইসিকে এই জড়তা থেকে বেরিয়ে আসতে হবে, মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষায় কাজ করতে হবে। ইসলামী সহযোগী সংস্থা বা সংক্ষেপে OIC একটি আন্তর্জাতিক ইসলামিক সংগঠন। পূর্বে সংস্থাটির নাম ছিল ইসলামি সম্মেলন সংস্থা। ১৯৬৯ সালে গঠিত সংস্থাটি ৫৭টি দেশ প্রতিনিধিত্ব করেছে, যার মধ্যে ৪৯টি মুসলমান প্রধান দেশ। সংস্থাটি তৈরি করা হয় মূলত মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর হিসাবে এবং আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি প্রচারের চেতনা নিয়ে মুসলিম দেশগুলোর উপর অন্যায় অত্যাচার, স্বাধীন সার্বভৌমত্বের উপর আঘাত যেন না আসে, বিশ্বের বুকে তাদের স্বার্থ ধারণ ও সুরক্ষায় কাজ করার জন্য। ১৯৬৭ সালে ফিলিস্তিন ইহুদিদের ৬ দিনের যুদ্ধের পর ১৯৬৯ সালে ২১শে আগস্ট ইসরায়েল জেরুজালেমের মসজিদুল আল আকসায় অগ্নিসংযোগ করে। এর ফলে সমগ্র মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া দেখা দেওয়ায় ২৫শে আগস্ট ১৪টি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীগণ মিশরের রাজধানী কায়রোতে এক বৈঠকে মিলিত হয়। সৌদি আরব প্রস্তাব করে, যেহেতু বিষয়টি মুসলিম বিশ্বের জন্য স্পর্শকাতর, তাই সকল মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে নিয়েই শীর্ষ বৈঠকের আয়োজন করবে। Morocco, Saudi Arab, Iran, Pakistan, Somalia, Malaysia এবং নাইজারকে নিয়ে প্রস্তুতি কমিটি গঠন হয়। একই বছরে ২২ থেকে ২৫শে সেপ্টেম্বর মরক্কোর রাবাতে ২৫টি মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানদের নিয়ে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে রাষ্ট্রের প্রতিনিধিগণের সিদ্ধান্তক্রমে ইসলামী সংগঠন সংস্থা নামে এই প্রতিষ্ঠানটি আত্মপ্রকাশ করে। ১৯৬৯ সালের ২৫শে সেপ্টেম্বর ওআইসি প্রতিষ্ঠিত হয়। মধ্যপ্রাচ্য, উত্তর পশ্চিম আফ্রিকার মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারত উপমহাদেশের ৫৭টি ইসলামিক রাষ্ট্র নিয়ে এই সংস্থাটি গঠিত হয়। তখন যে লক্ষ্য ও উদ্দেশ্য ছিল এই সংস্থাটির, ওআইসির লক্ষ্য ও উদ্দেশ্য ছিল ৭টি। নাম্বার ১, সদস্য রাষ্ট্রসমূহের মধ্যে ইসলামী সংহতি বৃদ্ধি করা, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, বৈজ্ঞানিক ও অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রসমূহে সদস্য রাষ্ট্রসমূহের মধ্যে প্রতিযোগিতা সংঘ করা এবং আন্তর্জাতিক ফোরামসমূহে নিজেদের মধ্যে পরামর্শ করা। ৩, বর্ণ বৈষম্য মূল্যচ্ছেদ ও উপনিবেশবাদ বিলাপের চেষ্টা অব্যাহত রাখা। ৪, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা ব্যবস্থার প্রতি প্রয়োজনীয় সমর্থন প্রদান করা। ৫, পবিত্র স্থানসমূহের নিরাপত্তা বিধানের সংগ্রামকে সম্মিলিত ও সুসংহত করা এবং ফিলিস্তিনি জনগণের ন্যায্য সংগ্রামকে সমর্থন করা এবং তাদের অধিকার আদায় এবং স্বদেশ রক্ষা করার কাজে সাহায্য প্রদান। ৬, মুসলমানদের মান মর্যাদা, স্বাধীনতা এবং জাতীয় অধিকার সংরক্ষণের সকল সংগ্রাম মুসলিম জনগণকে শক্তি যোগানো, সদস্য রাষ্ট্রসমূহ এবং অন্য দেশের প্রধান এবং অন্য দেশের মাধ্যমে সহযোগিতা এবং সমঝোতা বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা। ইসলামী সহযোগিতা সংস্থার ৫৭টি সদস্য রাষ্ট্র রয়েছে, যার মধ্যে ৫৬টি জাতিসংঘের সদস্য রাষ্ট্র এবং ৪৯টি রাষ্ট্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ। পশ্চিম আফ্রিকা সহ বেশ কিছু দেশ যদিও অনেক মুসলিম জনসংখ্যা আছে, কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নয়। উল্লেখযোগ্য মুসলিম সংখ্যাসহ কয়েকটি দেশ যেমন রাশিয়া ও থাইল্যান্ড পর্যবেক্ষণ রাষ্ট্র হিসাবে রয়েছে। ২০১৩ সালের হিসাবে ওআইসির সদস্য দেশগুলোর সমষ্টিগত জনসংখ্যা ১.৮ বিলিয়নেরও বেশি। Thanks for watching this video. খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।